টেলিভিশন ইন্টারনেট খুললেই শত শত খারাপ নিউজ। কালবেলার এই নিউজটা দেখুন, অবশ্যই ভালো লাগছে। এই তরুণরাই আগামীর বাংলাদেশকে এগিয়ে নেবে ইনশাআল্লাহ।
স্টেথোস্কোপ এখনও ঠিকমতো কাঁধে ঝোলেনি, হাতে এসেছে মাত্র চিকিৎসক হওয়ার প্রথম পরিচয় ইন্টার্ন।
ক্রাইসিসটা আসলে অনেক, মানে আমরা তো আপনারা দেখেছেন যে হসপিটালে
তবুও যে উদ্যোগে তিনি এগিয়ে গেছেন তা অভিজ্ঞ বহু চিকিৎসকও কখনো করে দেখাতে পারেননি।
আমি যখন মেডিকেল স্টুডেন্ট ফিফথ ইয়ারে, আমি হচ্ছে একটা ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনে ওদের একটা রিসার্চ প্রজেক্ট ছিল, এটার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে যোগদান করার সুযোগ পাই।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রামেকে ইন্টার্নশিপ করছেন তরুণ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান। তার একান্ত চেষ্টায় আন্তর্জাতিক দাতা সংস্থা ডিরেক্ট রিলিফ থেকে পাওয়া গেছে প্রায় ১৭ কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ। এখন থেকে স্ট্রোক ও হৃদরোগীরা বিনামূল্যে এই অতি দামি ওষুধ পাবেন রামেক হাসপাতালে।
যেহেতু স্ট্রোকটা ব্রেইনের একটা রোগ, তাহলে বুঝতেই পারছেন যে স্ট্রোক হলে মানুষের মারা যাওয়ার একটা বড় ঝুঁকি থাকে। এখন এই ওষুধটা ইউজ করলে আপনি দেখেন যে কি হচ্ছে আসলে, যে আমরা হচ্ছে ব্রেইনের যে কোষগুলো এগুলো রক্ত সাপ্লাই পাচ্ছে না, যার কারণে মারা যাচ্ছে। তা আমরা যত দ্রুত এই ক্লটটাকে সরিয়ে আনতে পারবো অথবা এই ক্লটটাকে ডিজলভ করে ফেলতে পারবো, তত দ্রুত ব্রেইন আবার রক্ত সঞ্চালন ফিরে পাবে এবং সে আবার তার আগের মতো কাজ করতে পারবে। এইভাবে আমরা একটা রুগীকে যেমন তার জীবনটা যেমন রক্ষা করতে পারি, একইভাবে তাকে দীর্ঘমেয়াদী যে প্যারালাইসিস, আজীবন যে সে বিকল হয়ে যাচ্ছে, এটা থেকে আমরা প্রতিরোধ করতে পারি। দুইটা ক্ষেত্রেই কাজে লাগে।
স্ট্রোক কিংবা হৃদরোগে আক্রান্ত কোনো রোগীর জন্য এই ইনজেকশন হতে পারে জীবন ও মৃত্যুর ফারাক। কিন্তু একটি ভায়ালের দাম প্রায় ৫০,০০০ টাকা, যা বেশিরভাগ রোগীর সাধ্যের বাহিরে। রোগীর ওজন ৬০ কেজির বেশি হলে প্রয়োজন হয় ২ ভায়াল। দরিদ্র রোগীরা তাই শুধু অসহায়ের মতো তাকিয়ে থাকেন। এবার সেই হতাশার দেয়াল ভেঙে দিলেন শীর্ষ। তিনি নিশ্চিত করলেন কোনো মানুষ যেন শুধু টাকার অভাবে হারিয়ে না ফেলেন জীবনের সুযোগ।
একটা ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের ওদের একটা রিসার্চ প্রজেক্ট ছিল, এটা হচ্ছে global coverage of paediatric surgery, এটার রিসার্চ যোগদান করার সুযোগ পাই এবং আমার সাথে জার্মানিরও আরেকজন মেডিকেল স্টুডেন্ট ছিল।
শীর্ষ যখন পঞ্চম বর্ষের ছাত্র তখনই ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের একটি গবেষণা দলের সঙ্গে যুক্ত হন। তিনি একমাত্র বাংলাদেশি ইন্টার্ন যিনি এই বিশ্ববিখ্যাত গবেষণার সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন।
এখন এই প্রজেক্টটার
পরিশ্রমী তরুণ গবেষক হিসাবে তার নাম নজরে পড়ে আন্তর্জাতিক এই সংস্থার। তাদেরই একজন সরাসরি শীর্ষকে মেইল করে জানতে চান, রামেক কি এই ওষুধ গ্রহণ ও রোগীদের দিতে সক্ষম? শীর্ষ দ্বিধা করেননি, ছুটে যান তার মেন্টর ও মেডিসিনের অধ্যাপক ডাক্তার আজিজুল হক আজাদের কাছে। অনলাইনেই সেই দাতা সংস্থার সঙ্গে ডাক্তার আজাদের চলতে থাকে আলোচনা। শেষ পর্যন্ত আন্তর্জাতিক সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি হয়। নানা জটিলতা পেরিয়ে পৌঁছে যায় ২,৫০০ ভায়াল অ্যাল্টেপ্লেস ইনজেকশন।
2500 ভায়াল ওষুধ আছে 20 মিলিগ্রামের। আমরা স্ট্রোক রোগী বা এমআই রোগীর প্রায় 90 থেকে 100 মিলিগ্রাম ওষুধ লাগে, তার মানে প্রতিটা পেশেন্টের 5 ভায়ালের মতো লাগবে, মানে 4.5 ভায়াল লাগবে, কিন্তু বাকি অর্ধেক তো আমরা ব্যবহার করতে পারবো না, এটা ফেলে দিতে হবে। তো সেজন্য 5 ভায়াল যদি খরচ হয় তাহলে আনুমানিক না, আমরা 500 রোগীকে এই রোগী ওষুধটা দিয়ে আমরা চিকিৎসা করতে পারবো এবং টোটালি ফ্রি অফ কস্ট, রোগীর একটা পয়সা খরচ হবে না এবং সম্পূর্ণ।